আজকে তালের আঁশ দিয়ে ফাঁদ বানানো দেখাবো। দেখেন খুবই সহজে এভাবে সোজা করে নিব একটু, সবগুলার মাথাগুলা একদম সোজা। শীতের সময় এই ফাঁদগুলা দিয়ে কিন্তু সবগুলা পাখি ধরা সম্ভব, মানে হাঁস পাখি, ডাউক পাখি, কুড়া পাখি, শালিক পাখি, সব পাখিগুলো ধরা সম্ভব, বুঝছেন? যাই হোক, আমরা এখন মেপে নিব। দেখেন আমি একটা স্কেল নিয়েছি, স্কেল থেকে এখানে মাপ দিব। দেখেন সোজা বারো ইঞ্চি এখানে ধরলাম এবং আরও নিব দুই ইঞ্চি, এই চোদ্দ ইঞ্চি আমি নিব। দেখেন চোদ্দ ইঞ্চি নিলাম। এখন এই মাথায় আমি কেটে দিব, এই যে মাথায় কেটে দিলাম। এই যে আমার কিন্তু মাথাগুলো একবার হয়ে গেল। এখন প্রয়োজন এই যে দেখেন এগুলো কিন্তু বাঁশের কাঠি, ঠিক আছে? তো বাঁশের কাঠিগুলো আমি কেটে নিয়েছি, এগুলো কাটা আপনাদেরকে দেখালাম না, অনেক সময়ের ব্যাপার। তো দেখেন কিভাবে বানায়, এখান থেকে একটা নিলাম। এগুলা কিন্তু প্রচুর মোটা, বুঝছেন, এগুলা ওই যে রক সুতার চেয়েও বেশি শক্তিশালী বলা চলে। এগুলা নিয়ে আমি এর ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। দেখেন ভাই খুবই সহজ, কিন্তু অনেক সময় লাগে বানাতে, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। যাদের সময় নেই তারা আমার থেকে কিনে নিতে পারেন এগুলো। যারা নিতে চান আমার সাথে ডিসক্রিপশনে অথবা কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ, ফোন দিবেন, মাল দিয়ে মাল নিয়ে টাকা দিবেন, সমস্যা নাই। এই যে দেখেন এভাবে বাঁধতে হবে। দেখেন এই যে আমি একটা বাঁধে নিলাম, আমি আরও একটা বাঁধানো দেখাই। দেখেন এই যে মোটা, এগুলো প্রচুর মোটা। এই যে আমি এর ভিতর দিয়ে এভাবে ঢুকে দিলাম, দেওয়ার পর এই মাথায় এইভাবে একটা করে প্যাঁচ দিতে হবে। আচ্ছা, আমি সবগুলো আসলে দেখাবো না, আমি স্কিপ করে করে দেখাচ্ছি। দেখেন এই যে আমি কিন্তু দুইটা বানিয়ে নিলাম। এখন এর মাথায় এগুলো আমি রাখি। এখন এর মাথায় আমি সুতা লাগাবো। এই সুতার জন্য আমার প্রয়োজন যে এরকম চিকন সুতা, তো আমি এখান থেকে একটা নিচ্ছি।
দেখেন এই সুতা এতটুকু একটু বড়ই নেবেন, কারণ পরে মাপে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে নিয়ে আগের সেম ডিজাইনে যে গিটটা দিয়েছিলাম সেই গিটটা দিয়ে দেবেন। এই যে দেখেন, আমার আসলে ক্যামেরা স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে, কিছু মনে করবেন না প্লিজ। হুম, এই যে দেখেন এর ভিতর দিয়ে ঢুকে দিলাম, ও সরি ঢুকে নিলাম, আবার কাজ খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন ঢুকে নেওয়ার পর এটা ধরে আমি টান দিলাম। এই যে দুইটা ধরে টান দেওয়ার পর একটু জোরে কষে টান দিয়ে এই মাথাটা এভাবে কেটে দিলাম। দেখেন আমার কিন্তু এটা এখান থেকে কখনোই খুলবে না। দেখেন এই যে আমার কিন্তু হয়ে গেছে। এখন এই মাথায় রিং বাঁধবো। দেখেন সোজা রিং বাঁধলে কিন্তু আমার কাজ কমপ্লিট। আমি দেখাচ্ছি, আমি এগুলা অনেকগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখেন আমি এই যে অনেকগুলো বানিয়ে নিলাম। হুম, দুই সেট, এখানে দুই সেট আছে, এখানে তিরিশটা আছে, এখানে তিরিশটা আছে। এখন মাথায় কিভাবে রিং বাঁধে আপনি দেখাচ্ছি। দেখেন তো এই যে এটা নিলাম। রিং তৈরি করার জন্য দরকার আমার এইরকম পাইপ। দেখেন তো এই পাইপগুলো আমি মাথায় এভাবে সুন্দর করে কেটে নিব। দেখেন এইভাবে আমি দুই তিনটা কেটে নিলাম। নেওয়ার পর এই যে দেখেন এটা আমার একটা মাপ আছে, এই মাপ অনুযায়ী বাঁধতে হবে। দেখেন আমি দেখাচ্ছি একটু। আচ্ছা এই মাপটা আমি দেখেন এই মাপটা দিবেন হলো ছয় ইঞ্চি। দেখেন এই যে এখানে ধরলাম, এখান থেকে ছয় ইঞ্চি, এই যে দেখেন ছয় ইঞ্চি দিবেন। ছয় ইঞ্চির মাথায় আপনারা এই ইটা বেঁধে দিবেন এইভাবে ধরে। বা এগুলো আসলে দেখতে খুবই সহজ, কিন্তু বানাইতে প্রচুর সময় লাগে আর পরিশ্রম লাগে ভাই। এতটা ধৈর্যের প্রয়োজন যা সহজে কেউ বানাতে পারবে না ভাই। সবার ধৈর্য আসলে এগুলো হয় না। তো যাদের ধৈর্য কম তারা আমার থেকে কিন্তু নিতে পারেন, don't mind ভাই, ওকে। তো এই যে আমি বেঁধে দিলাম, দেখেন এই যে কেটে দিলাম, আমার কিন্তু একটা ফাঁদ কমপ্লিট। দেখেন আমি এই মাথাটা যদি এর মধ্যে দিয়ে ঢুকে দিই, এই এই যে আমার কিন্তু একটা ফাঁদ কমপ্লিট। এটা শুধু মাটিতে এভাবে গেড়ে দিয়ে হয়ে যাবে। হ্যাঁ এখন কমপ্লিট ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই কমপ্লিট হয় নাই। এখন কথা হলো যে এই সুতাগুলায় আবার আমাকে দেখেন আমি একটু এই সুতাগুলায় আবার আমাকে এভাবে বাঁধতে হবে, একের পর এক এভাবে পর্যায়ক্রমে বাঁধতে হবে যাতে ছুটে না যায়। হ্যাঁ এখানে একটা বাঁধন দিলাম, আবার এখানে একটা দিব, আবার এখানে একটা দিব, এভাবে পর্যায়ক্রমে সাজাতে হবে। আমি সাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকম হয়। ধন্যবাদ।
তুমি বেশি হয়নি, তুমি এই কাপাড়া নিতে পারে কথা কদিন না। তুমি কবে যে হালা মুদ্রা না সমস্যা হয় তুই সমাধানটা কর।